Welcome your education number one চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে নতুন বিষয় হচ্ছে, অনেক দিন পরে আমি আসলাম ইউটিউবে, অনেক দিন আসা হয়নি কোনো ভিডিও নিয়ে, তা আজ আসলাম। আঠেরো তারিখে পরীক্ষা d el ed এর পার্ট ওয়ানের দু হাজার তেইশ পঁচিশ সালের কিছু প্রশ্ন উত্তর আমি তোমাদেরকে দেখাচ্ছি শিশু মনস্তত্ত্ব বিষয়টি থেকে। তোমরা অবশ্যই এই ভিডিওটি মন দিয়ে দেখো। যে প্রশ্নগুলো এসছে এইগুলো রিপিট হয়, প্রত্যেকবারই রিপিট হয়। তোমরা মন দিয়ে পাঁচটি সালের আগের ইয়ারের পাঁচটি সালের প্রশ্ন ভালো করে দেখে যাবে, তবেই পারবে, কোনো অসুবিধাই হবে না। আরও অন্য বিষয়ের প্রশ্নগুলো আমি দিতে থাকবো, তোমরা এই চ্যানেলটির সাথে অবশ্যই যুক্ত থেকো। আর তোমার বন্ধুদের কাছে এই ভিডিওগুলি পৌঁছে দিও, শেয়ার করে দিও, তাহলে সবাই উপকৃত হতে পারবে। আচ্ছা ঠিক আছে, কেমন ভালো করে প্রশ্নগুলো মন দিয়ে দেখো এবং পড়ো, ভালো করে এক্সাম দিও সবাই। ধন্যবাদ।